হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো। এই দেখো, এখন বাজে রাত্রি 10টা। আমাদের বাড়িতে বসেছে রথের মেলা, অদিতের গাড়ির মেলা বসেছে। আচ্ছা নাও, কিছু বলবো না, তুমি নামো। এখানে যা আছে আছে, বাদবাকিগুলো কোথায় কোথায় আছে কি জানি, রান্নাঘরে, বাইরে, চারদিকে। হ্যাঁ, আর এই যে এটা খেলছিল অতক্ষণ, কোথায় কি আছে সব টেনে টেনে নিয়ে এসে একেবারে কি বলবো। ওই এই ঝুড়িটাতে সব আর খেলনাগুলো থাকে। দেখো, এখানে দুটো জুতো পড়ে আছে, ওই যে দুটো জুতো, তারপরে আর কোথায় কি আছে, একটা গাড়ির প্লাস্টিক, আর একটা ওইদিকে দুটো কৌটো, কি বলবো। আর ঝাঁটাটা দেখতে পেয়ে গেলেই হলো, যেথায় লুকিয়ে রাখি না কেন, ওর জ্বালায় আমি ঝাঁটা বাথরুমে রেখে দিতাম লুকিয়ে, আর ওর বাবা দেখি আলমারির ওপরে রেখে দিয়েছে লুকিয়ে। ঝাঁটা নিয়ে ঝাঁট দেবে গাড়ি ছেড়ে দিয়ে। কতগুলো গাড়ি হয়ে গেছে। এগুলো এক্ষুনি চালাচ্ছিল, এখন ওটা নিয়ে পড়েছে। কি আসছে বলতো? গোলু কেন ঘেউ ঘেউ করছে? তো অদিত দোকান দিয়েছে, কার কোনটা পছন্দ নিয়ে যেও। এগুলো একটা একটা করে নিয়ে আসবে। এর মুন্ডুটা নেই, আমি এইভাবে রেখে দিয়েছি, সঙ্গে সঙ্গেই খুলে দিয়েছে। এটা একটু দিদিভাই দিয়ে গিয়েছিল, দিদিভাই আবার আজকে এই দুটো দিয়ে গেছে। এটা তার দিদুন দিয়েছিল, এটা এরকম এখনও একটা আছে। কি রে অদিত, আবার পটি করতেছু? বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। দেখো, অদিতের দোকানটা কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে জানিও। আর অদিতের দোকানের জিনিসগুলোর একটু দামটা বেশি, কারণ এই যে কার ছাদ নেই, কার ঠ্যাং নেই, কার মুন্ডু নেই। এই এটারও ডালা রেড কালারের ছিল, সেটা মনে হয় বাইরে পড়ে আছে। তারপরে এটা ছাদ নেই, আর সেটাও ভাঙা। ওই একটা, এটা, এই দুটো তার দাদা আর মনে হচ্ছে, টিটু দাদা নিয়ে চলে এসছে সেখান থেকে। এই একটা কার কথা করার পেছন না মাথা আমি বুঝতে পারছি না, এটা ভেঙে এখানে পড়ে আছে। তারপরে আর কোথায় এখনও কতগুলো ভাঙা ভুঙে সেই ঝুড়িটাতে পড়ে আছে। বাই, সবাই ভালো থেকো।